হ্যালো ভিউয়ার্স, আমরা চলে এসেছি আজ নিমতিতা রাজবাড়ি। সেখানে উপস্থিত হয়েছে অনেক ফলোয়ার আছে, অনেকে ফেসবুক ভিডিও করে।
তো ভাই লোক, কি অবস্থা তোমাদের?
এই দেখো আমাদের সঙ্গে আছে, এখানে আছে বাঙালি ভাই, এই যে এখনও এসে পৌঁছালো, আবার আসছে জিগরি দমদম খাবো খাবো, তিনি এখানে হাজির হবে।
ভালো তো? আমরা আছি রাজবাড়িতে, লোকেশনটা রাজবাড়ি, বুঝতে লাগে না? তো এই দাদাদের আইডি মানে এরা টিমে কাজ করে মনে হয়, তো দাদাদেরকে লাইক কমেন্ট ফলো, বুঝতে লাগে না, করে দিও।
হ্যাঁ, তার সাথে আরও বন্ধুরা আসছে, তারপরে তরিকুল ইসলাম, ইনজামুল বাবু সবাই আসছে আমাদের এখানে।
যারা চিনো তারাও করবা, যারা না চিনো তারাও করবা, বুঝতে লাগে না? তো লাইক কমেন্ট ফলো ভুলবা না।
একসাথে আমরা এখানে প্রোগ্রাম করব, তারপরে এখান থেকে চলে যাবো আবার ফুড গার্ডেনে।
হ্যাঁ,
বাহ,
হ্যাঁ,
তুমি পরে নিলে ভালো হয়। হ্যাঁ,
সবাই সবাই এদিকে
তো কিছু কিছু তো বলতে পারলে। আচ্ছা, তো দাদা আমি এসেছি রাজবাড়িতে। রাজবাড়িতে অনেক ভাই বন্ধু ছিল আর ওয়েট করে চলে গেছে, অনেক লেট হয়ে গেল। তো ভাইজানকে একটু সাপোর্ট করবা, বুঝতে পারলে কি না? সাপোর্ট বলতে কি লাইক কমেন্ট করবা, ঠিক আছে?
বেশি বেশি করে শেয়ার করে
হ্যাঁ, যারা যারা চিনো তারাও করবা, যারা চিনো না তারাও করবা। ভিডিও গেলেই কিন্তু করবা, ঠিক আছে? আর না পেলে তো কিছু করার নাই, কিন্তু যদি পাও তাহলে করবা, বুঝতে পারলাম।
এই যে দেখে নাও, এখানে অনেকে রয়েছে, ঠিক আছে, ফ্যান ফলোয়ার সবাই রয়েছে, সবার বন্ধুরা রয়েছে।
হ্যাঁ, আরে আমাদের লেট হয়ে গেল, মানে রাস্তায় ফারাক্কাতে জাম খুব গাড়ি, বুঝতে পারলে কি না? তো জামের কারণে লেট হয়ে গেল, অসুবিধা নাই, চলে এসেছি।
বাইক লেস আর জাম।
হ্যাঁ, কিছু না না জাম আছে, বাইক নিয়ে তাও জাম আছে। তো আছি এখন উপস্থিত কিছুক্ষণ, তো থাকো পাশে থাকো।
এখন আমরা এখানে 6টা পর্যন্ত আছি, তারপরে আমরা চলে যাবো ফুড গার্ডেনে একসাথে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আসছে, আরো সবাই আসছে।
আরও আসছে ওই জিগরি, ওই দমদম খাবো খাবো, তিনিও আসছে, তরিকুল বাবু আসছে, ইনজামুল বাবু, তার সঙ্গে থাকছে নবাব আর উসমান, আরবি উসমান রয়েছে, আর তাদের একসাথে থাকবো আমরা ফুড গার্ডেনে।
জিগরি ডমডম। হ্যাঁ,
আর এখানে আছে সবুজ, আমাদের চিনতে যে পারছো, আমাকে চিনো, আমাদেরকে চিনোই, আমাদের গ্রামের ছেলে আরবি উসমান।
নীল আকাশের সবুজ।
বলো কিছু বলো, ব্লগ ভিডিও রেখে। এই মুহূর্তে অনেকে চলে এসছে জিগরি দমদম খাবো খাবো, তার সাথে আছে ইনজামুল বাবু, তরিকুল বাবু, তার সাথে রয়েছে বাঙালি ভাই।
ওটা হয়ে যাক, ওটা হয়ে যাক।
এই দেখো অনেকে এখানে এসে পিছন দিয়ে দিচ্ছে, কত ফ্যান ফলোয়ার রয়েছে নিমতিতা রাজবাড়ির সামনে।
চুল বাড়িতে খুব চাপ।
তুমি যখন ভিডিও করবে না, তোমার চ্যানেলের নাম বারবার বলবে।
তরিকুল ভাই, এই যে আমাদের তরিকুল বাবু এই মুহূর্তে চলে এসছে আমাদের নবাব নবাব আলী চলে এসছে এখন আমাদের
আগে ক্যামেরাম্যান রেখে দে দাদা, আগে ক্যামেরাম্যান রেখে দিয়েছে। কারণ ভাই তোমাকে চিকেন লাগাবো, কারণ ভাই খেলবে। খেলেন গেছেন
নিমতিতাতে। আর আরবি উসমান
মোবাইলে
নবাবদের সাথে ভাই ইয়ে হ্যালো গাইস, আসসালামু আলাইকুম
এই মুহূর্তে চলে এসছে আমাদের এখানে। সবাই
ড্যানিয়েলের সাথে নাকি?
দাদা, ভালো আছেন?
সবাই আমরা এখানে উপস্থিত হয়েছি নিমতিতা রাজবাড়িতে। এখন আমাদের এখানে একটু ভিডিও শুট হচ্ছে।
নবাবদার সাথে পাকনা লাগাতা
ডিজে।
না ভাই।
ওই আসলে জি তোমরা পিছিয়ে দিয়ে কেনা এদিকে এসো, ভিডিওটা খেলে বানা। এসো, এই। অন্ধকার যে, হ্যাঁ দেখতে পাওয়া যায় না,
কোনো ব্যাপার নেই, একটু খালি হালকা সেলাই করে, ঠিক আছে?
গোলাপে লাগার লেগে।
হ্যাঁ, গোলাকে লাগালে। আমি ঢুকছি সেই ফুড গার্ডেনে, ওই যে সেখানে ফুড গার্ডেন রয়েছে, ফুড গার্ডেনে আমরা আসছি। এই চাদর ছাদির মধ্যে এসে আপনার ধলা রামচন্দ্রপুরে আমি আছি এখন। সেই ফুড গার্ডেন এখন আমরা এলাম ই করে ওই রাজবাড়ি থেকে মেট আপ করে এলাম। আবার আমাদের এখানে প্রোগ্রাম আছে, এই প্রোগ্রামটা হবে, তারপর আমরা আবার চলে যাবো ছাগবাটি, ঠিক আছে? সেখানে একটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামে আমরা আবার জয়েন হব। এখানে আমরা অনেকে বন্ধু রয়েছি। ক্যামেরা মুছো সাজিয়ে দেখো একটু।
লাগালে একশো
তো এই ভাইকে একটু সবাই লাইক কমেন্ট শেয়ার ফলোটা বলতে হবে না।
না বলেছিল, এমনি বলো।
তো সবাই কেমন আছে একটু বলবে। আর আমরা চলে এসেছি ফুড গার্ডেনে।
আমরা এসছি ফুড গার্ডেন।
আজকে একটু আমাদের যাই হোক মিট আপ আছে বন্ধুদের সঙ্গে। হ্যাঁ, রাজবাড়ি থেকে আমরা এখন চলে এলাম। আমাদের সঙ্গে আছে এই যে শারিফ, এদিকে আছে বাঙালি ভাই, এদিকে এই ভাই, সবাই এসে হ্যাঁ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছে সবাই? আশা করি ভালো। আজকে দাদার সাথে দেখা, ফুড গার্ডেন এসছে, ফার্স্ট মিট আপ। আমরা নিমতিতা গেছিলাম, নিমতিতা রাজবাড়ি থেকে এখন ফুড গার্ডেন।
বাঙালি ভাই একটু আবার ফুড গার্ডেন এসেছি
আমরা আছি এখন ফুড গার্ডেনে, বুঝতে পারলে কি না? আর জোরসে কথা বললে এখানে পারমিশন লাগবে, কারণ এখানে অনেক মেয়ে ছেলে আছে। তো তোমরা যারা ভিডিওটা দেখছো দাদাকে সাপোর্ট করো ভাই। দাদার মনটা অনেক বড়, কিন্তু দাদার ভিডিওতে লাইক কমেন্ট পড়ছে না।
আমরা নিমতিতে নিমতিতে
আমরা নিমতিতা রাজবাড়িতে থেকে এলাম এখন।
এখন আমরা আবার এখানে মেট আপ করছি।
হ্যাঁ, আবার এখানে মেটাপ আছে একটু
ফুড গার্ডেন, সেটা হচ্ছে আপনাদের ধলা রামচন্দ্রপুর। এবারে এরপরে আমরা আবার চলে যাবো ছাগবাটি, ঠিক আছে? সেখানে একটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রাম করে আমাদের আজকে প্রোগ্রাম শেষ করবো। ভালো থেকো।
অবশ্যই।